কমিটির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। গ্রীন ফোর্স মূলত দুর্নীতির বিরুদ্ধে একসাথে, এই স্লোগানকে সামনে রেখে দেশব্যাপী গড়ে ওঠা একটি স্বেচ্ছাসেবী, সামাজিক, অলাভজনক, অরাজনৈতিক সংগঠন। আমাদের কাজ হলো বছরের পর বছর কেবল পাইলটিং কিংবা সচেতনতামূলক প্রচারণা নয় প্রচারণা নয় বরং দুর্নীতির বিরুদ্ধে প্রমাণসহ ধরে অ্যাকশন ধর্মী কাজ করা, দুর্নীতিবাজদের প্রমাণসহ মুখোশ উন্মোচন করা। এই কাজের চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা আইনি সহায়তার পাশাপাশি গণজাগরণ তৈরি ও জনসম্পৃক্ততা বাড়ানোর দিকে মনোযোগী। আজ আপনারা আমাদের আমন্ত্রণে আজ আমরা আপনাদের আমন্ত্রণ জানিয়েছি। পিরোজপুর বর্তমান সময়ে এক ভয়াবহ লুটপাটের নির্যাসের মাঝে উন্নয়ন বরাদ্দে চরম বৈষম্যের শিকার হচ্ছি। চলতি বছর এডিবি বার্ষিক উন্নয়ন বরাদ্দ জেলাভিত্তিক চৌষট্টি জেলার মধ্যে পিরোজপুরে সর্বনিম্ন মাত্র তেরো কোটি টাকা। আবারও বলছি, সর্বনিম্ন চৌষট্টি জেলার মধ্যে পিরোজপুরে তেরো কোটি টাকা বরাদ্দ হয়েছে। অথচ একই সময়ে কুমিল্লার মুরাদনগর উপজেলার মুরাদনগর উপজেলায় সাড়ে চারশো কোটি আর দেবিদ্বার উপজেলায় বরাদ্দ সাড়ে তিন শত কোটি টাকা। একটা উপজেলায় কিন্তু আমাদের জেলায় তেরো কোটি আর কুমিল্লার দুইটি উপজেলাকে যদি উদাহরণ হিসাবে আনি, এক এক একটি উপজেলায় একটি সাড়ে চারশো কোটি আর একটিতে সাড়ে তিনশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বিগত চার বছর অর্থ বছরে স্থানীয় সরকার বিভাগের পিরোজপুরের সতেরোটি প্রকল্পে সাবেক দুই এমপির নেতৃত্বে প্রায় ষোলোশো কোটি টাকা লুটপাট হয়েছে। এটা বরাদ্দ পরে বর্ধিত হয়ে ষোলোশো সাতচল্লিশ কোটি হয়েছে। মূল বরাদ্দটি ছিল ষোলোশো কোটি টাকা, এটি লুটপাট হয়েছে। এই লুটপাটে সহায়তা করার দায়ে ইতিমধ্যে পাঁচজন এলজিইডি কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে, অথচ মূল হোতাদের নামে মামলা এড়িয়ে এগিয়ে নেওয়া হচ্ছে না। এই লুটপাটের টাকা অবশ্যই উদ্ধার করতে হবে। মামলা করে তাদের সম্পদ মালামাল ক্রোক করে হলেও, মানে টাকাটা উদ্ধার যদি এমন প্রয়োজন হয় তাদের নামে মামলা করে এক পর্যায়ে আদালতের রায়ের মাধ্যমে তাদের সম্পদ জব্দ করার মধ্য থেকে টাকাটা উদ্ধার করতে হবে। এটি আমাদের প্রত্যাশা এবং আহ্বান। এই লুটপাটকারীদের বর্তমান সহায়তাকারী যে রাজনৈতিক দলের নেতাই হোক, তাদেরকেও আইনের আওতায় এনে মুখোশ উন্মোচিত করতে হবে। আমরা এখানে মনে করি পরিবর্তিত অবস্থার সুযোগ নিয়ে কেউ কেউ এদের কাজের ঠিকাদার সেজে ওই কাজগুলোকে তড়িঘড়ি করে কিছু নাম ব্যবস্থা করা এবং কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে। এটি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ প্রমাণসহ বিভিন্নভাবে তাদের ঊর্ধ্বতনরাও জানে বিধায় নানান ধরনের কমিটি রদবদল নানান ধরনের চাপের মধ্যে আছে পিরোজপুরে। আমরা এখানে রাজনৈতিক দলের কথা সুনির্দিষ্ট না বললেও আমরা বলতে চাই যে রাজনৈতিক দলের হোক, এই অন্যায়ের সাথে যারা জড়িত তাদের মুখোশ উন্মোচিত করা হোক। সেই লুটপাটের টাকার অঙ্ক ধরে পিরোজপুর জেলার উন্নয়ন বরাদ্দ অস্বাভাবিক কমিয়ে দিয়ে আমাদেরকে দুদিক থেকে নিষ্পেষিত করা হচ্ছে। আমি এটি একটু ব্যাখ্যা দেব। দুদিক থেকে।